আসমানের রাজত্ব কার জমিনের রাজত্ব কার তাইলে বুঝা গেছে জমিনে যারা আজকে তাফালিং করে এদেরকে রাজত্ব একটুখানি ভাড়া দিয়ে রাখছে এটুখানে কি দিয়ে রাখছে বলেন একটু ভাড়া দিয়ে রাখছে আর আল্লা মানুষ তার বন বাদারের জন্য বিড়ালার বনবাদারের জন্য মানুষ তার ঘরটাকে বেশি দিন ভাড়া দেয় না বিদেশে গেছে গা এক বছর লেগে ঘর খালি এই ঘরে বন বাদারে ভাসা বানায় বানানা বানানা বলেন লেকিন আবার কদিন পরে আসে আইসা ঝাড়ু লাগায় তারা বনবাদারকে যেন জন্য জমিনে বনবাদারকে একটুখানি ক্ষমতা দিয়া কদিন পরে আসবে ঝাড়ু লাগাই দিবে কদিন পরে কি লাগাই দিবে বলেন বিশ্বাস হয় না হয় না আপনার ঘর আপনি কয়দিন খালি রাখবেন আল্লাহ আল্লাহর জমিন কয়দিন খালি রাখবে এই জন্য আল্লাহর এই জমিনে আল্লাহর রাজত্ব আল্লাহর রাজত্বে আল্লাহর রাজত্ব কায়েম হবেই হবে এটা আমাদের লাইলা ইল্লাল্লাহর মতো বিশ্বাস রাখতে হবে বলেন ইনশাল্লাহ হোয়াইট হাউসে কালেমার পতাকা উড়বেই উড়বে বলেন না ইনশাআল্লাহ ক্যামেলিনে কালেমার পতাকা উড়বেই উড়বে ইনশাল বলেন জাপানে কালেমার পতাকা উড়বেই উড়বে ইনশাল ইনশাল বলেন ইনশাল কলেজে দিয়া বলেন ইনশাল কারণ লাখু উঙ্গুল কুসামা ওয়াতি বল আব রাজত্ব শুধুই আমার রাজত্ব কি শুধুই আমার তাহলে রাজত্ব যেহেতু শুধুই আমার অতএব আমি ইনশাআল্লাহ আমার এক জাররা জমিন পৃথিবীতে এক ইঞ্চি জমিন হবে না যেখানে আল্লাহ রাজত্ব কায়েম হবে না আর এটা সূচনা হয়ে গেছে সিরিয়া দিয়া ফিলিস্তিন দিয়া আফগানিস্তান দিয়া এটা সূচনা হয়েই গেছে এটা সূচনা কি হয়ে গেছে লাহু মুল সামাওয়াতি ওয়া মা ফিল আরদ সাত আসমানের রাজত্ব শুধুই আমার সাত জমিনের রাজত্ব শুধুই আমার ইয়ুহী ওয়া ইউমিদ জীবন দান করি শুধুই আমি মৃত্যু মৃত্যু দান করি শুধুই আমি ইয়ুহী ওয়া ইউমিদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর আমি সব পারে আমি কি সর্বময় ক্ষমতার একচ্ছত্র অধিপতি আমি জনগণ সমস্ত ক্ষমতার উৎস জনগণ সমস্ত ক্ষমতার উৎস এটা কোনোভাবেই ইমানি কথা হইতে পারে না এটা কোনোভাবেই কথা হইতে পারে না বলেন জনগণ সমস্ত কথার উৎস বলেন এটা কুফুরি কথা জনগণ সমস্ত ক্ষমতার উৎস এটা কুফুরি মতবাদ এটা কুফুরি মতবাদ এখান থেকে ফিরে আসা উচিত এখান থেকে কি ফিরে আসা উচিত আমাদের সাথে যদি এদের যোগাযোগ হয় আমাদেরকে এগুলো বলে দেওয়া উচিত হ্যাঁ আমাদের কর্মকর্তাদের সাথে যখন ফোনে কথা হয় তখন বলা উচিত তখন বলা উচিত আপনি এই থিউরি থেকে আপনি এই চিন্তা চেতনা থেকে আপনি এই স্লোগান থেকে ফিরে আসুন কি শুধু শুধু তাদের সাথে লিয়াজো করেন না তলে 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 লিয়া করে কাম কুফুরের দিকে চলে যাই না তলে তলে লিয়াজু করে কি করেন না বলেন জনগণ সমস্ত ক্ষমতার উৎস এটাই যদি হয় তো ষোলো বছর কইছিলেন কথা কয় না তাহলে জনগণ সমস্ত ক্ষমতার কি নয় সমস্ত ক্ষমতার উৎস কে না কলিজাত ঢুকানের কথা কলিজাত সমস্ত ক্ষমতার উৎস ইয়ো হি বৈ উমিত লহু মুল কুসমা ও তিবল অব্ধ লহু মুল কুসমা ও তিবল অব্ধয় ইউ হি বৈ উমিত অহু আলা ফুল করির আল্লাহ তালাই মারেন আল্লাহ তালাই জীবন দান করেন রাজত্ব সাতাশ মানে শুধুই তার সাত জমিন শুধুই তার ইউ হি বৈ উমিত হায়াতের মালিক শুধুই তিনি মত মালিক শুধুই তিনি ক্ষমতার মালিক শুধুই তিনি ক্ষমতার মালিক কে এই কথাগুলো কি শুধু তার কৃষিকাজের জন্য দিচ্ছে না তর্জমা শেখার জন্য দিছে না তর্জমা শেখার জন্য দিছে এই কথাগুলো তর্জমা শেখার জন্য দিছে এই কথাগুলো শুধু তর্কিব শিখার জন্য দিছে এই কথাগুলো শুধু কি বলে মুক্তদা খবর চিনার জন্য দিছে তো বলবো যে এগুলো ছাড়া কেমন হবে এগুলো আমি এই জন্য শুধু বলছি শুধু রাতের জন্য দেয় নাই শুধু তার্কিবের জন্য দেয় নাই শুধু তর্জমার জন্য দেয় নাই শুধু ওয়াশ করার জন্য দেয় নাই এগুলো দিয়েছে খলি যায় এটা ঢুকাও আমি সমস্ত ক্ষমতার উৎস কথা কি বুঝাইতে পারছি কেন দিয়েছে বলেন বলেন সমস্ত ক্ষমতার উৎস কে আবার বলেন কে প্রশ্ন যদি সমস্ত ক্ষমতার উৎস তিনি হন তো বন বাদারের কাছে দিলেন কেন উত্তর তোমরা যে উপযুক্ত হও নাই এই জন্য তোমরা যখন উপযুক্ত হওয়া তো দিয়ে দিব সিরিয়ায় কিছু কিছু মানুষ উপযুক্ত হয়ে গেছে দিয়ে দিয়েছি ফিলিস্তিনে দিয়ে দিব আফগানিস্তানে দিয়ে দিয়েছি কি সোমালিয়াতে দিয়ে দিছি সারা পৃথিবীর বাকে বাকে আমি দিয়ে দিব কে পর্যন্ত এখান থেকে শুধু দিতে থাকবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ এই শেষ তক আপনার পায়ের নিচে যে জমি আছে এখানেও ইসলাম হবে বলেন না ইনশাল্লাহ বলেন হোয়াইট যে কালেমার পতাকা উঠবে উঠবে ইনশাল্লাহ আমরা ইমাম মাহাদির কাফেলা বলেন ইনশাআল্লাহ আবার বলেন ইনশাল্লাহ এনে একটা পীর হয়েছে কে ডর লাগে পুলিশ আইব পুলিশ আইব কি ভাই আল্লাহর জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার যে স্বপ্ন দেখে না সে আবার মোমেন কিসের সে আবার মোমেন কিসের আল্লাহর দুশ্মনদেরকে তার ভাল লাগে সে আবার মোমেন কিসের আরে কথা বললেন না কি বলে আল্লাহ দুশ্মনকে তার ভাল লাগে সে আবার মোমেন কিসের এ আমাদের এই দোকানে কাদিয়ানিদের মাল বেচে কে জ্বালায় দাও সব জ্বালায় দাও সালাম দিয়া চাঁদ উঠার পরে জন যুবক তৈরি হন ওই দোকানে কাজিয়ানিদের মাল বেছে এটা বাইর করে বেছে জ্বালাই দিবেন আমার দোকানে মাদ্রাসার দোকানে কাদিয়ানিদের মাল বেছে এটা কে করলো এটা কে করলো করলো কে এটা কোন ইহুদিদের পণ্য কিনবো না বলেন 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 ইহুদিদের পণ্য কেনা যাবে না বলেন পেস্ট কিনতে ইয়াহুদীর পণ্য আপনি গালে দিলেন কেমনে বেশারাম আরে কথা কয়না কি বলে শ্যাম্পু কিনতে ইয়াহজিদেরটা কেন কিনলেন কি চকলেট কিনতে ইহজুদিটা কেন কিনলেন ফেপসিকো কোকোলা কেন খেলেন কি বলছি এগুলো বুঝি ফিরিয়েল কাম তো ফিরিয়েল কাম কীতে মালিশ করা ফিরিয়েল কাম শুধু মালিশ করা কি তাহলে আয়াতে ক্যারেন কেন বলেছেন এ শুধু তার জন্য হ্যাঁ আল্লাহর দুঃশ্মনের জন্য দিলে ঘৃণা সৃষ্টি করো আল্লাহর জন্য যে পরিমাণ মহাব্বোধ হবে দুশ্মনের জন্য এই পরিমাণ ঘৃণাবোধ হবে দুশ্মনের জন্য যদি ঘৃণাবোধ না হয় ইমানের সমস্যা বলেন দুশ্মনের লেগে মায়া লাগে দোয়া করো দোয়া করো দুশ্মনের লেগে কি লাগে সাপ ঘরে ঢুকছে আর কি বাচ্চাদেরকে দোয়া করো দোয়া করো এখন লাগা মুগুর

يحيي ويميت هذا دليل يحيي ويميت هذا كي دليل وهو على كل شيء قدير كأي أما كير باتيا أما هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم هو هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم عمي أول عمي آخر عمي ظاهر عمي باطن عمي عليم تني أول تني آخر تني ظاهر লাইসেমিন কাবলি সেই তার আগেও কেউ নাই। লেইসেমিন বাদি দি সেই তারপরেও কেউ নাই। লেইসেমিন ফকি সেই তার উপরেও কেউ নেই ওয়ালাইসেমিন ধুনী সেই তিনছাড়া কেউ নেই এরে খাজা বাবা করতে গেছিল রে তার ফাকে কম বক খাজা বাবা আসলো কোথায় খাজা বাবা করতে গেছিলো কম বক খাজা বাবা করতে গেছিলো হুলুৱালু ওয়া খেরু হস খিরু অল্বা তেনু কমপকত খাজা বাবা করতে গেছিলো এর ভিতরে খাজা বাবা করতে গেছিলো এর ভিতরে গাঞ্জা খাবা করতে গেছিলো খাজা বলে না আইসা আইসা গা গাইয়া গাইয়া খা খাইয়া খাইয়া যা খাজা আইসা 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 গা গাইয়া গাইয়া খা খাইয়া খাইয়া যা খাজা পুরো আমার আর আমার রবের মধ্যে ছাড়া আর কাকে প্রবেশ করানোর সুযোগ আছে পুরো কুরআ আর পুরো হাদিসে হাদিসে কোন বাব আছে বাবু খাজা খাজা বাবার বাব কোন ফেকার কি কোন থাকার কিতাবে খাজা বাবার বাপ আছে কোন কিতাবের মধ্যে খাজা বাবার কথা আছে খাজা বাবা কলে তোমার গায়ে লাগলো কেন মুশরেক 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 খাজা বাবা ক হাজার খাজা বাবা আছে কয় হাজার খাজা বাবা সিরিকের কথা কলে গায়ে লাগে কেন সিরিকের কথা কলে গায়ে লাগে কেন হুয়াল আউয়ালু হুয়াল আখিরু হুয়াল যাহিরু হুয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম কার কলে যায় খাজা বাবার ভালোবাসা খাজা বাবার ভালোবাসার নামে উম্মতের থেকে পয়সা নেওয়ার দান্দা ঠিক দেখছি কেন জায়গা জায়গা দেখছি লাল লাল জায়গা জায়গা দেখছি কেন ঢেকচির উপরে লাল সানু কেন খাজা বাবার নামে লাল সালু কেন খাজা বাবার নামে ডেকছি কেন এগুলো তুমি চোখে দেখো না আমি খাজা বাবা বলেছি বলে হয়ে গেছি খাজা বাবা আমি খাজা বাবার কথা বলছি আর আমি কাফের ও তুমি খাজা বাবার পক্ষে তুমি মেনে কামেল আমি রব্বে কারিমের কথা বললে আমি হইলাম কাফের আমি রব্বুল আর কথা বলে আমি হয়ে গেলাম কাফের তুমি খাজা বাবার গুনগান গাইয়া তুমি হয়ে গেলে মো মেনে কামেল ইনশাল্লাহ মায়াত সালুন আনি নবাই লাসিম আল্লাহরী হুমফি মুখতলিফুন ইনশাল্লাহ জান হাসরের মতনে চান্দু দেখা হবে দুনিয়াতে তোমার মতো মানুষদের সাথে মনে করা টাইম আমাদের নাই হাসরের মধানে দেখা হবে কার মা আছে কার মানাই হাসরের মধানে দেখা হবে কারমা আছে কার মানাই কার মা আছে এই জন্য টাইম আছে বলেন কলিজায় ঢুকান হুজ উয়ালু হুয়োজ জ হিরু হুয়ল্লা উয়ালু ওয়াল্লাহ হরু হ জ হিরু বলু অ হুবি ফুল্লি সেহিন আলিহীন কলিজায় শুধু তিনি বাহিরে শুধু ইটার হুকুম সুভা কলেজায় কে আবা বলেন কলিজায় কে ভাণ্ডারিদের খাজা বাবার কথা বলছি আর কারো গায়ে লাগে কেন আচ্ছা এটা গায়ে লাগার কি আছে শ্রীরাং রাস্তায় মোড়ে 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 ট্যাগ আছে ড্যাগের মধ্যে লাল সালু আছে লাল সাল মধ্যে খাজা বাবার খাজা বাবার খাজার ড্যাগ এখানে খাজার ড্যাগ হবে কেন কি বুঝাইতে চাইলে এটা দিয়া খাজা বাবার জন্য আমার সাথে মোনাজারা করবে তুমি কি মোনাজারা করবে আমার সাথে এটা মোনাজারার কিসের সাবজেক্ট এটা দ্বারা সমাজের কী কী উপকার হবে এটা এই রাষ্ট্রের কি কি উপকার হবে এটা দ্বারা নামাজের কি কি উপকার হবে এটা কালেমার কি কি উপকার হবে নামাজের কি কি উপকার হবে রোজার কি কি উপকার হবে জাকাতের কি কি উপকার হবে হজরের কি কি উপকার হবে এটা ধরো সুন্দর কি কি উপকার হবে এটা ধরায় দেশের কি কি উপকার হবে এটা দরা দুনিয়ার কি কি উপকার হবে এটা দরা দিনের কি কি উপকার হবে এটা দরা আগেরাদের কি কি উপকার হবে তুমি কি নিয়ে আমার সাথে মনে জন্য চ্যালেঞ্জ করতেছো বলেন এটা কোনো মোনাজারা সাবজেক্ট আমি লাইভে এসে বাধ্য হয়েছি এই মূর্খ মুলোভীর সাথে মোনাজারা করতে পারলাই শো কি পারলে পারলে কি এখনো অপেক্ষা আছে দেখি কি বলে এখন অপেক্ষা করতে উনি এখন অপেক্ষা করতেছেন দেখি কি বলে আমি বলছি ভিতরে খাজা বাবা ঢুকাও পারলে এটার ভিতরে আগামীকাল লাইভে এসে এটার ভিতরে খাজা বাবা ঢুকায় দাও একটা আলেম মানুষ খাজা বাবার পক্ষে কথা বলতে খাজা বাবা এই শব্দ বলতে লজ্জা হয় না ক্লাস ফোর থেকে কামেল পর্যন্ত কোন কিতাবে খাজা বাবা শব্দ লেখা আছে কুদুরিতে খাজা বাবা শব্দ কোথায় লেখা আছে সরে খাজা বাবা শব্দ লেখা কোথায় আছে হেদায়েতে খাজা বাবা শব্দ লেখা কোথায় আছে ফতোয় স্বামীতে খাজা বাবা শব্দ কোথায় আছে মেশকাতে খাজা বাবা শব্দ কোথায় আছে বোখ মুসলিম দাউদ মিজি আবু মালিক মহতাম মাহমুদ খাজা বাবা শব্দ কোথায় আছে খাজা বাবার সাথে আমার দুনিয়ার কি সম্পর্ক খাজা বাবার সাথে আমার কি সম্পর্ক খাজা বাবার সাথে আমার রিজিকের সম্পর্ক খাজা বাবার সাথে আমার ইমানের সম্পর্ক খাজা বাবার সাথে আমার নামাজের সম্পর্ক খাজা বাবার সাথে আমার রোজার কি সম্পর্ক খাজা বাবার সাথে আমার ঢাকাদের কি সম্পর্ক খাজা বাবার আমার আমলের কি সম্পর্ক খাজা বাবার সাথে আমার আক্রা কি সম্পর্ক খাজা বাবার সাথে আমার ফেকার কি সম্পর্ক খাজা বাবার সাথে আমার কুল্লিয়ার কি সম্পর্ক খাজা বাবা সাথে আমার কি সম্পর্ক খাজা বাবার সাথে আমার ইমানের কি সম্পর্ক খাজা বাবার সাথে আমার কি সম্পর্ক খাজা বাবার সাথে আমার আখাতের কি সম্পর্ক বাংলাদেশের হুকুমতের সাথে খাজা বাবার কি সম্পর্ক পৃথিবীর হুকুমতের সাথে খাজা বাবার কি সম্পর্ক বাংলাদেশের অর্থনীতির সাথে খাজা বাবার কি সম্পর্ক বাংলাদেশের সংস্কৃতির সাথে খাজা বাবার কি সম্পর্ক বাংলাদেশের আত্মসামাজিক উন্নয়নের সাথে খাজা বাবার কি সম্পর্ক যেটার সাথে পৃথিবীর কোনো রিলেশন নাই এটা নিয়ে তুমি আমার

আখ রুয়াল জয়েরুয়াল বাও খাজা বাবা হুয়াল আউ্ল খাজা বাবা হুয়াল আখের কাজা বাবা হুয়াল জয়ের খাজা বাবা হুয়াল বাড়লে লিখে দাও পাগল হয়ে গেল কেন ইমান হারা হয়ে যাচ্ছ কেন শুধুই একটু শুধুই একটু শুধুই একটু গ্রুপ বাজির জন্য দল জন্য ইমান হারা হচ্ছ কেন এই রমজানে রমজানের শেষ দশকে এই কথা বলার টাইম এখন কি মুরুখ মুরবে আমি তো মুরুখই আমি তো মুরুখই না আমি তো মূর্খ এটা তো ঠিকই আছে মূর্খ গুলো মোস্তাক নবীর সাথে লাইভে আসতে বাধ্য হয়ে গেছে মনাজারা করার জন্য চ্যালেঞ্জ ছুটে দিয়েছে মোনাজরা করার জন্য কি দিয়েছে বলেন তা আমি মূর্খ যেহেতু পড়ায় দাও কাজ একটা কর্মী তুমি কালিলা মূর্খ তো আমি আছি অসুবিধা কি কী আর যদি কাফের তোমার দিশ্চিত হয়ে থাকি আমি আমার ইমানকে দৌড়াচ্ছি লা ই লা হিলল্ল লা ই নাহা হিল ল দুশমণের জন্য বলছি না ফিরে আস আখরাত বাঁচাও কবরে জিজ্ঞাসা হবে না মান খাজা বাবা হাঁসরে ময়দানে জিজ্ঞাসা হবে না মান খাজা বাবা ফুলসরা তো দেওয়ার সময় জিজ্ঞাসা হবে না মান হুয়া খাজা বাবা তোমার জীবনের সাথে খাজা বাবার কোনো সম্পর্ক নাই কেন ইমান হারা হচ্ছ কেন আল্লাহ আল্লাহ দুশ্মনী করছো কেন মানুষগুলোকে উম্মতকে মুশ্রিক বানাচ্ছ তুমি মনে করছো তুমি লাইভে চলে আসলে তোমার পক্ষে হাজার হাজার মানুষ দাঁড়ায় যাবে না কি এত ভাত দুধ কলা দিয়ে খায় না বলেন এত ভাত কি বলেন ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله, الله, إلا إلا الله من تكبي لغاو كلمة لغاو ضرب লাল লাল তলোয়ার দিয়া সমস্ত গাড়ি কেটে দাও লাল তলওয়ার দিয়া সমস্ত বাতেল কেটে দাও লাল তলোয়ার দিয়া সমস্ত আমার ওস্তাদ হজরত মৌলানা মুফতি সাহিদ লাল গুলু হজুর বলতেন লার তলওয়ার দিয়া সমস্ত বাতেলকে ফেনির বাসে বলে হুঁড়ে ফেলো মানে তুলে ফেল সমস্ত বাতেলকে এখান থেকে উফড়ে ফেলো করে আসমানে কেউ নাই জমিনে কেউ নাই না জুবিল পারে না না পারে না না পারে না না মালাকুল মত পারে না কেউ পারে না না খাজা পারে না আরে জুব্রিল পারে না খাজা পারবে কোথেকে আরে পারেনা পারে না জিব্রিল না ইসরাফিল পারে না মালাকুল মউত পারে না কেউ পারেনা না লা ইলাহা ইল্লাল্লাহ কেউ করে না লা ইলাহা ইল্লাল্লাহ কেউ দেয় না লা ইলাহা ইল্লাল্লাহ কেউ মারে না লা ইলাহা ইল্লাল্লাহ কেউ ধরে না লা ইলাহা ইল্লাল্লাহ কেউ পারে না কেউ পারে না কেউ পারে না লা ইলাহা ইল্লাল্লাহ পারলে তুমি পারলে কালকে লাইভে এসে বলে দাও হ্যাঁ সাথে খাজা বাবাও পারে পারলে এই শব্দ ছুড়ে দাও পারলে শব্দ ছুড়ে দাও তুমি যদি মহাদ্দেশ হয়ে থাকো আমার জানা নাই আমি জানি না তুমি কে তুমি যদি মহাদ্দেশ হয়ে থাকো বুখারী মুসলিম তির মির্জা উদাহী মহাত্তম আলিক মোহাত্ম এক শব্দ দেখাও খাজা বাবা তুমি যদি ফখি হয়ে থাকো তো তুমি কুদুরী সরবে আর হেদায়া এক শব্দ দেখাও খাজা বাবা তুমি যদি শুধুই প্রফেসর হয়ে থাকো তো বাংলা ক্লাস ওয়ান থেকে মাস্টার পুজো দাও কোনো বইতে দেখো খাজা বাবা এটা আবার আমাদের ছটা আসলো কেন

মনে রাখবা হাসরের ময়দানে চাপা পাজি চলবে না মনে রাখবা হাসরের ময়দানে ফেসবুক চলবে না মনে রাখবা হাসরের ময়দানে ইউটিউব চলবে না ঠিক মনে রাখবা হাসরের ময়দানে মন্তব্য করার মতো জায়গা পাবা না দেখা হবে সেখানে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল্লা করি বলে সুরহদিদ সুরহাদিদে কি বলে কি বলে হুলে বুল কু সম سبح لله ما في السماوات والأرض له ملك السماوات والأرض وهو على كل شيء قدير يحيي تني يميت تني العزيز تني هو الحكيم تني أول تني آخر تني ظاهر تني باطن تني بكل شيء عليم تني لا نا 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 نا, نا أركونا زمينيونا أسمانيونا জমিনেও না আসমানেও না উপরেও না নিচেও না শুধুই চিনি শুধুই আল্লাহ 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 লাগা তাওহিদের জরাব লাগা শুধুই আল্লাহ শুধুই আল্লাহ শুধুই আল্লাহ শুধুই আল্লাহ লাগা তাওহিদের জরাব শুধুই লাগাও তাওহিদের জরাব লাগাও শুধুই কে لا اله الا الله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم سبحان الله بحمده سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك নামাজের পরে হবে ইনশাল্লা